এআই কি সমাজে ধনী দরিদ্রের ফারাক বাড়াচ্ছে? কৃত্রিম বুদ্ধিমত্তা এআই প্রযুক্তির অগ্রগতিতে বিশ্বজুড়ে বাড়ছে ধনী ও দরিদ্রের ব্যবধান। এমন আশঙ্কা এখন আর কল্পনা নয়, বাস্তব অভিজ্ঞতা। প্রযুক্তি যেমন মানুষের সহকারী হিসেবে শুরু করেছিল, এখন অনেক ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বী হয়ে উঠছে। বিশেষজ্ঞরা বলছেন, এআই ব্যবহারে বড় বড় কোম্পানি ও উন্নত দেশগুলো শ্রমিকের চেয়ে যন্ত্রকে বেশি গুরুত্ব দিচ্ছে। কারণ এআই ক্লান্ত হয় না, বিশ্রাম লাগে না, ছুটি নেয় না, এমনকি ট্যাক্সও দেয় না। ফলে উৎপাদন খরচ কমছে, মুনাফা বাড়ছে। অন্যদিকে সাধারণ শ্রমজীবী মানুষের কর্মসংস্থান হুমকির মুখে পড়ছে। একসময় ভালো ড্রাইভার কিংবা অভিজ্ঞ কৃষকরা ছিলেন আত্মবিশ্বাসী, কিন্তু এখন সেলফ ড্রাইভিং কার কিংবা এআই চালিত কৃষি প্রযুক্তি তাদের স্থান দখল করছে। ফলে সমাজে আয়ের বৈষম্য বেড়ে যাচ্ছে। এই বাস্তবতায় অনেকেই সর্বজনীন ন্যূনতম ভাতা, ইউনিভার্সাল বেসিক ইনকামের কথা বলছেন। এটি একটি ব্যবস্থা যেখানে নাগরিক হিসেবে সবাই নির্দিষ্ট পরিমাণ অর্থ পাবে, চাকরি থাক বা না থাক। এর মাধ্যমে মানুষের মৌলিক চাহিদা, খাদ্য, বাসস্থান, চিকিৎসা মেটানো সম্ভব হবে। তবে প্রশ্ন ওঠে, এই ভাতার অর্থ আসবে কোথা থেকে? বিশ্লেষকদের মতে, পৃথিবীর প্রাকৃতিক সম্পদ যেমন বাতাস, পানি, খনিজ সবারই সম্পদ, কিন্তু ইতিহাসের ধারাবাহিকতায় এসব কিছু মানুষের হাতে কেন্দ্রীভূত হয়েছে। ভবিষ্যতে এআই ব্যবহার করে সমুদ্র, পাহাড় বা দুর্গম অঞ্চলে যে বিশাল আয়ের উৎস তৈরি হবে, সেখান থেকেই তহবিল গঠন সম্ভব। এআই শুধু কাজ কেড়ে নিচ্ছে না, বরং রাষ্ট্র পরিচালনায় খরচ কমাচ্ছে, উৎপাদনের দক্ষতা বাড়াচ্ছে। সেই সাশ্রয়িত অর্থ ব্যবহার করে যদি নাগরিকদের একটি মৌলিক নিরাপত্তা নিশ্চিত করা যায়, তবে মানুষ কেবল বেঁচে থাকার জন্য নয়, বরং সৃজনশীল হতে পারবে। কেউ হয়তো ব্যবসা শুরু করবে, কেউ নতুন প্রযুক্তি উদ্ভাবনে কাজ করবে। বিশেষজ্ঞদের মতে, এখনই সময় নতুন অর্থনৈতিক কাঠামো নিয়ে ভাবার, নইলে এআই প্রযুক্তির মাধ্যমে সমাজে ভাগ হবে দুই চরমে, অল্প কিছু সুপারধনী এবং বিপুল সংখ্যক দরিদ্র। এই বৈষম্য ঠেকাতে প্রয়োজন সর্বজনীন ন্যূনতম ভাতা সহ নতুন সামাজিক নিরাপত্তা ব্যবস্থা। এটি শুধু অর্থনৈতিক উদ্যোগ নয়, এটি মানুষ হিসেবে বাঁচার অধিকার ও মর্যাদা রক্ষার লড়াই।